সংবাদ প্রচার প্রসার ও সাংবাদিকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি নির্দেশনা দিয়েছেন? মিথ্যা সংবাদ, মিথ্যা গুজব রটনাকারীদের সাবধান করতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ইসলামী রাষ্ট্রে গোয়েন্দা বাহিনীকে সাধারণ জনগণ কিভাবে সাহায্য করতে পারে? সাংবাদিকতা বিষয়ক এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখেই আজকের তাফসীর এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আন-নিসার ৮৩ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজা, আর যখন, জাআহুম আমরুম মিনাল আমনি, কোন নিরাপত্তা বিষয়ক সংবাদ তাদের কাছে আসে, আউইল খাউফি, অথবা ভয়ের কোনো সংবাদ আসে, আযাউ বিহি, তখন তা তারা নির্বিচারে জনগণের কাছে পৌঁছে দেয়, প্রচার করে ফেলে। ওয়ালাউ রাদ্দুহু ইলার রাসূলি, অথচ তাদের উচিত ছিল তাদের রাসূলকে জানানো। ওয়াইলা উলিল আমরি মিনহুম, অথবা তাদের দায়িত্বশীল শাসকদের সে বিষয়ে জানাতে পারত। লা আলিমাহুল্লাযিনা ইয়াস্তানবিতুনাহু মিনহুম, যা সেই বিষয়টি সম্পর্কে তথ্য অনুসন্ধান করে বিস্তারিত জেনে নিতে পারত। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, আল্লাহর অনুগ্রহ করুণা যদি তোমাদের প্রতি না থাকতো, লাত্তাবাতুমুশ শাইতানা ইল্লা কালিলা, তবে তোমাদের অল্প সংখ্যক লোক ব্যতীত সকলেই শয়তানের পথে অনুসরণ করতে। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, রাষ্ট্রের ঝুঁকি ও নিরাপত্তা বিষয়ক কোনো তথ্য বা কোনো গোয়েন্দা তথ্য, কোনো ভয়ের তথ্য কিংবা রাষ্ট্রের জন্য ক্ষতিকর বা মঙ্গলজনক তথ্য বা ঘটনা যদি আমাদের সামনে আসে, তবে আমাদের উচিত হবে না এগুলো যাকে তাকে ঢালাওভাবে বলে দেয়া বা প্রচার করে দেয়া। আমাদের কাজ হলো সেই তথ্যটি বিশ্বাসযোগ্য দায়িত্বশীল প্রশাসনকে অভিহিত করা। প্রশাসনের গোয়েন্দা বাহিনী সেই বিষয়টি যাচাই বাছাই করবে, পর্যালোচনা করবে এবং সেই বিষয়টি সম্পর্কে যথাযথ পদক্ষেপ নেবে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয় বা এমন সব ঘটনা সরকারি সিদ্ধান্ত ও যাচাই বাছাই ছাড়া প্রচার প্রসার করা জনসাধারণের দায়িত্ব না। এক একজন জনসাধারণ এক এক চরিত্রের অধিকারী, ভালো মন্দ ঠিক বেঠিক সবাই যথার্থভাবে বোঝে না। ফলে সত্য মিথ্যা যাচাই বাছাইয়ের সুযোগ সাধারণ মানুষের পক্ষে কঠিন হয়ে যায়। আর মিথ্যা গুজব, মিথ্যা তথ্য এর ফলে জনসাধারণের কাছে ছড়িয়ে গিয়ে রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। এই বিষয়টি পরিষ্কার করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব শোনা কথা যাচাই বাছাই করা ছাড়া বলা কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট।
সুতরাং আসুন আমরা সংবাদ প্রচার প্রসারে দায়িত্বশীল হই, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা মানি। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা মানলে আমাদের নিজেদের জন্য, আমাদের রাষ্ট্রের জন্য আল্লাহর এই নির্দেশনা কল্যাণজনক হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের আলোচ্য আয়াতটির শিক্ষা ধারণ করার, লালন করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা যেখানে শেষ করছি। ধন্যবাদ।